আপাতত আমরা চলে যাচ্ছি আবারও বাবু ভাইয়ের কাছে, তার কাছ থেকে আরও একটা ঘটনা শুনে আসবো। আশা করছি এই ঘটনাটি আপনাদের ভালো লাগবে। সো বাবু ভাই, অনেক অনেক প্রশংসা এবং তারপরে আপনার সেকেন্ড ঘটনায় আমরা চলে যাই।
সবাইকে ধন্যবাদ কাহিনীগুলো ভালো লাগার জন্য, আপনাদের জন্য কষ্ট করে কালেক্ট করা।
জি জি
যাই হোক, এটা হচ্ছে তপুর কাহিনী। রাসেল ভাই, সে আমাদের মোহাম্মদপুর এলাকার ছেলে,
আচ্ছা
কিন্তু তার স্পেসিফিক লোকেশন বলবো না, তার যেখানকার কাহিনী সে বলেছে, জি সেখানকারই।
আচ্ছা, মোহাম্মদপুর অনেক বড় এলাকা। সেটাই।
তো তপুর ব্যাপারটা হচ্ছে সে মোহাম্মদপুরে যে অঞ্চলটা থাকে সে অঞ্চলটা বেশ নিরিবিলি, বাট এটা লালমাটিয়া না, একটু বলে দিলাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা হ্যাঁ, তো বেশ নিরিবিলি একটা জায়গা, মানুষ বুঝেই ফেলবে মোহাম্মদপুরের নিরিবিলি কোন কোন জায়গা আছে।
হ্যাঁ, নিরিবিলি জায়গা একদম আমার চোখের সামনে ভাসছে।
আসছে, হ্যাঁ। তো যাই হোক, তো তপু যেখানে থাকতো, তপুর নামটাও কিন্তু একটু চেঞ্জ করা আছে, হ্যাঁ, এর তপু নিজেই বুঝবে, আর কেউ বুঝবে না হয়তো।
জি আচ্ছা,
তো যাই হোক, ও যেখানটায় থাকতো সেই জায়গাটা হচ্ছে যে আপনার বেশ নিরিবিলি, এবং ওদের একটা তিনতলা বাড়ি ছিল ওখানে। এবং ওদের বাসায় ওর বড় ভাই থাকতো, বিদেশে চলে গিয়েছিল, আর ওর আম্মু, ও আর ওর বোন থাকতো।
হুম
তো ওর আম্মুর অ্যাজমা প্রবলেম ছিল, অ্যান্ড উনি মাঝে মাঝে অসুস্থ হয়ে যেতেন, তো তখন ওনাকে ডাক্তার দেখাইতে হতো, এবং মাঝে মাঝে মানে খুব খারাপ অবস্থা হতো।
আচ্ছা। আচ্ছা।
তো ওদের মানে ওর আব্বা, ওর বাবা মারা গেছেন, সো ওদের ওর বড় বড় ভাই এবং ওরাই হচ্ছে মানে গার্ডিয়ান, পুরো বাড়িটা টেক কেয়ার করতে হয়। তো এরকম অবস্থায় একদিন এরকম রাতের বেলা, তখন রাত তখন এরকম একটা দুইটা বাজে আর কি, বেশ নীরব হয়ে গেছে।
হুম হুম
আর ওই সময়টাতে মানে আজ থেকে লাইক দশ পনেরো বছর আগে তখন কিন্তু মোহাম্মদপুর জায়গাটা মানে আরেকটু ঢাকা শহরটাই আরেকটু ব্যাকওয়ার্ড ছিল আর কি, এতটা আধুনিকতাটা মানে এখন খুব বেশি গাড়ি ঘোড়া, তখন একটু কম ছিল।
হুম
তো যা হচ্ছে যে রাতের বেলা ওর আম্মু এরকম হঠাৎ করে আস্তে আস্তে তার শ্বাসকষ্ট হয়, হাঁপানি উঠে, এবং ওরা মাকে চেষ্টা করে যে যেগুলো দেওয়ার আর কি, যেই উনি যে ট্যাবলেট খান, তারপরে নেবুলাইজার মেশিন, এগুলো দিয়ে চেষ্টা করে, বাট দেখছে যে ওনার এটা কমতেছেই না, এমন একটা অবস্থায় গেছে যে ওনাকে মানে মানে ঠিক করে রাখা যাচ্ছে না, শ্বাস উঠতেছে পড়তেছে। তো ওর বোন তখন বলে যে তপু তুই এখন যেভাবে যাক তুই ই নিয়ে আয়, ডাক্তার নিয়ে আয়। ডাক্তার সাহেব একটা একজন ডাক্তার ছিলেন, তিনি ওনা ওদের এলাকাতেই থাকতেন, বাট এটা হচ্ছে একটু একটু পেরিফেরির দিকে, মানে মেন রোডের কাছাকাছি আর কি, মানে যেই মেন রাস্তাটা আছে ওইটার কাছে।
হুম হুম হুম
তো এবং ওদের ফ্যামিলির সাথে অনেক বেশি অ্যাটাচ ডাক্তারটা, এবং উনি ওনার চিকিৎসা করে থাকেন সবসময়। তো বলছে যে ওই আঙ্কেলকে নিয়ে আয়, কাজ আম্মাকে এই অবস্থা হাসপাতালে নেওয়া সম্ভব না, ওনার যে অবস্থা, আমরা চেষ্টা করতেছি ওনাকে ওই যে ইনহেলার নেবুলাইজার এগুলো দিয়ে যতটুকু রাখার আমি চেষ্টা করছি, তুই নিয়ে আয়।
হুম হুম
এবং তপুদের বাসাটাও বেশ পুরান ছিল, হুম, এবং ওখানে একটা কাহিনী আছে যে তপুর যে দাদা, সে ওই ওইখানে উনি ফার্স্ট আসেন, এবং উনিও বেশ আপনার ই করতো আর কি, ওই যে কি বলে মানে ওই জিন টিন কি কি সাধনা করতো আর কি সেই।
আচ্ছা।
তো ওদের বাসাটাও যে খুব মানে খুব ভালো ভয়ের না এরকম না, আমাদের গা ছমছম করতো, আমরা ফ্রেন্ডরা মাঝে মাঝে দু একজন যেতাম ওখানে। যাই হোক, সো তপু কি করে রাতের বেলা একটা দুইটার দিক বের হয়, হুম, এবং বের হয়ে সে যখন হেঁটে হেঁটে আসতেছে, বাসার থেকে বের হয়ে সামনে আসে, ঠিক যখন রাস্তাতে আসে, গেটটা পার হয়ে তাদের যখন নিচে আসে, তখন দেখে ঠাস করে পুরো এলাকার ইলেকট্রিসিটি চলে গেছে, মানে ব্ল্যাক আউট, পুরো এলাকাটা ব্ল্যাক আউট হয়ে গেছে।
হুম হুম হুম
এবং রাত একটা দুইটার সময় ব্ল্যাক আউট হলে কিন্তু রাসেল ভাই একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়।
ফিলিং হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যে দেখছেন সে বলতে পারবেন, ঢাকার পরিবেশে বিশেষ করে।
রাইট।
হ্যাঁ, I am used to it, আমি প্রায় এই ধরনের পরিবেশ দেখছি এবং আমার খুব ভালো লাগে আর কি। বাট অনেকের হয়তো ভালোর থেকে ভয় বেশি লাগতে পারে, এবং রাতের বেলা একা থাকলে আরও ভয়টা বেশি লাগার কথা। সো রাত একটা দুইটার সময় যখন কিছু নাই, পুরো একটা মানে অঞ্চলে, তো যখন কারেন্ট চলে গেছে, ওর কাছে ফার্স্টে একটা ধাক্কা লাগছে।
হুম হুম
আর তবুও বেসিক্যালি খুব সাহসী না, ও এমনি একটু ভয় পায়।
হুম হুম হুম
তো এই অবস্থায় ও মানে কিছুক্ষণ থেমে দাঁড়ায় যে ও কি বাসায় ফিরে যাবে নাকি ও আপনার যাবে ডাক্তার সাহেবের কাছে, ওই আঙ্কেলের কাছে।
হুম হুম
তো এটা চিন্তা করে ডিসাইড করে যে বাসায় ফিরে যেয়ে তো আসলে মানে কোনো লাভ নাই, আমি আঙ্কেলের কাছেই যাই।
কোনো লাভ নাই। হুম
তো হেঁটে যেতে থাকে, ও ওই বাসার দিকে হেঁটে যেতে থাকে, আঙ্কেলের বাসার দিকে। তো ঘুরে ঘুরে যখন নাকি ও এখানে একটা গলি আছে, একটা বাঁক, বাঁকটা নেওয়ার পরে সামনে গেলে যে যেটা মাঠ, মাঠের পাশে একটা বটগাছ আছে, বেশ বড় বটগাছ, ঝুড়ি টুড়ি আলা বটগাছ।
হুম আচ্ছা
হ্যাঁ, তো আচ্ছা ওটা বটগাছ না অন্য কোনো গাছ হতে পারে, মানুষকে আমি লোকেশন দিতে চাই না, আমরা একটা গাছ আছে আর কি, বড় একটা গাছ, এবং সেই গাছটা ওখানে মানে বেশ ঝুড়ি টুড়ি আলা।
আচ্ছা। হুম আচ্ছা।
তো ও যখন গাছটার কাছাকাছি আসে, ও দেখে যে গাছের গোড়ায় প্রায় পাঁচ সাতটা কুকুর, কুকুরগুলো খুব ঘেউ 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 করতেছে।
হুম হুম আচ্ছা। হুম হুম
তো ও জানে ওদের এলাকা সম্বন্ধে এতটুকু সে অ্যাওয়্যার যে এই জায়গাটার মধ্যে সাধারণত কুকুর থাকে না, ভবঘুরে কুকুর প্রায় নাই বললেই চলে।
হুম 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 হুম
হ্যাঁ, ওই যে যে কুকুর আছে সেগুলো বাসার কুকুর, হ্যাঁ মানে মানুষের বাসায় পালা কুকুর, এবং সারা এগুলো ঘেউ ঘেউ করে না।
জি।
আর ভবঘুরে কুকুর খুঁজতে গেলে আরো ওই জায়গায় চলে যাবে, মেন রোডের ওদিকে বা অন্য আরেকটা এসে।
হুম হুম হুম
তো ও মানে একটু থতমত খায় যে এখানে কি রাতের বেলা আসলে কুকুর আসে, তখন সে কনফিউজ হয়ে যায় যে ব্যাপারটা কি। তো কুকুরের ভয়টা বেশ ভাবে ধরে যে কুকুর কামড় যদি দেয়।
হুম
তো তারপরও সাহস করে করে হেঁটে হেঁটে সামনের দিকে যায়।
হুম
তো যে যখন নাকি ঠিক ওই গাছের পাশ থেকে ক্রস করছে, কুকুরগুলো ওকে তখনও নোটিস করে নাই।
আচ্ছা।
তো ও যখন গাছের কাছে আসলো তখন কুকুরগুলো পুরো চুপ, থম মেরে গেছে। থম মেরে ও দেখছে ওর দিকে তাকাইছে, এবং ও তখন প্রত্যেকটা কুকুর জানেন রাতের বেলা এমনি চোখগুলা কেমন জলজল করতে থাকে।
হুম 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 রাইট।
হ্যাঁ, তো দেখছে কুকুর ভেতর থেকে শুধু গরর গরর করতেছে ওকে দেখে।
আচ্ছা।
সো ও প্রচন্ড রকম ভয় পায়। আর এটাও সে জানে যে আমি যদি এখন দৌড় দেই নির্ঘাত আমাকে কামড় দিবে।
কামড় দিবে, রাইট, হ্যাঁ।
হ্যাঁ, এবং সে আস্তে আস্তে করে হেঁটে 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 কুকুরগুলোকে পার হয়, এবং ও ফাইন্ড আউট করে যে কুকুরগুলা ওকে ফলো করা শুরু করছে।
আচ্ছা।
মানে দৌড়ায় দৌড়ায় আসে, কাছাকাছি আসে, আবার দুইবার ঘেউ ঘেউ করে, আবার চলে যায়, আবার তারা গড় গড় করে, একটা নিরাপদ একটা ডিস্টেন্স রেখে ওর সাথেই কাজ করতেছে।
হুম হুম আচ্ছা।
তো ফাইনালি এরকম করতে করতে রাস্তার মধ্যে ওই আঙ্কেলের ওই যে বাসাটা, ওই বাসাটায় আসে।
হুম হুম
তখনও কারেন্ট আসে না এবং পুরা দেখা যাচ্ছে ওই ওটা আঙ্কেলের বাসা কিন্তু চার পাঁচটা ব্লক, মানে অনেকগুলো ব্লক পড়ে।
হুম
তো বেশ খানিকটা হেঁটে আসতে হয়েছে। তো এসে দেখে তখনও কারেন্ট আসেনি। তো ওই বাসার গেটে অনেকক্ষণ নক করে নক করে কেউ খুলে না। একসময় দারোয়ান আসে, কি হয়েছে? তো যে বলে যে এরকম যে আঙ্কেলকে দরকার, আমার আম্মা তো অসুস্থ হয়ে গেছে এসে।
হুম
তো উনি ওই দারোয়ান ভিতরে যে খবর দেয়, ভিতরে যে খবর দেয় অনেকক্ষণ পরে ওই আঙ্কেলের বাসার একজন আসে, এসে তাকে বলে যে আব্বা তো ঘুমাইছে, উনি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছে, মানে ওনার ব্লাড প্রেশার হাই।
হুম
আচ্ছা, তো উনি বলে যে এরকম এরকম এরকম, তো ওনাকে বলেন। তখন বলতেছে আচ্ছা ঠিক আছে আব্বাকে বলতেছি, আর তুমি কি দাঁড়াবা নাকি তুমি চলে যাবা?
আচ্ছা।
তো বলে আমি দাঁড়াই আঙ্কেলকে সাথে যাই। তো দাঁড়ায় আছে, কিছুক্ষণ পর ওই আঙ্কেল আসে, এসে আঙ্কেল নিজে বলে যে বাবা আমি তোমার বাসায় আসবো একটু পরে, তুমি চলে যাও, আমি এখান থেকে রাত্রেবেলা তো আমি গাড়ি বের করেই আসবো, তুমি চলে যাও বাসায়, তো তোমার মার দরকার হতে পারে তোমাকে। তো ওই ছেলেটা করে কি, ও অপু আপনার ফিরে আসে আর কি, ফিরে এসে ওখান থেকে আবার হাঁটা দেয়।
হুম
তো যখন বের হয়ে আসছে তখন দেখতেছে কুকুরগুলো নাই, কিন্তু আবার যখন নাকি ওই বাসাটাকে ছাড়ায় আবার অনেকখানি দুই তিনটা ব্লক চলে আসছে, দেখে ঠিক কুকুরগুলো ওখানে জটলা করতেছিল এবং ওকে দেখে আবার সেই একই রকম ওর পিছনে পিছনে গড় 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 করতে করতে। তো তবুর যে বলার ব্যাপারটা যে প্রচন্ড রকমের ভয় লাগতেছিল ওর, কারণ প্রত্যেকটা গলি যখন ক্রস করতেছে ও, ওদের বাসায় যাওয়ার আগ পর্যন্ত যে কয়টা গলি এগুলো হচ্ছে বেশ নিরিবিলি, মানে দিনের বেলায় নিরিবিলি থাকে, হ্যাঁ, আর রাতের বেলা সেগুলো মনে করেন গা ছমছম করা পরিবেশ সন্ধ্যার সময় তৈরি হয়ে যায়।
হুম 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 হুম
কারণ কয়েকটা গাছ আছে, সেই গাছগুলোর বর্তমানে আছে কিনা I don't know, but ওই সময়টা আমিও রিকল করে চিন্তা করতে পারি কিছু গাছ ছিল যেগুলোতে মানে বেশ ছেয়ে যেত জায়গাটা, ঠিক আছে, সন্ধ্যার পরে মূলত বেশ ছাওয়া এবং দোকানপাটও খুব একটা নাই।
হুম হুম আচ্ছা।
তো হেঁটে হেঁটে খুব ভয়ের চোটে একসময় বাসার কাছে আসে।
হুম
তো বাসার কাছে এসে দেখে যে কুকুরগুলা ওর বাসার মধ্যেও ঢুকতেছে না, বেশ দূরে দাঁড়ায় ঘেউ ঘেউ গড় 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 এরকম করতেছে। এরকম করতে করতে ও আস্তে আস্তে করে হেঁটে ওদের ওই যে লোহার গেটটা পার হয়।
হুম
এখন ওদের গাড়ি বারান্দা, পুরোনো আমলের বাড়ি, হেঁটে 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 পার হচ্ছে। তো ঠিক যখন নাকি ওদের সিঁড়ি ঘরে ঢুকবে রাসেল ভাই, তখন দেখে যে সিঁড়ির গোড়ার দিকে কেউ একজন বসে আছে, মানে মনে হচ্ছে একটা মানুষ ঠিক সিঁড়ির পাশে, মানে সিঁড়ির যে রেলিং সেটার পাশে বসে আছে এবং মানে কেমন বিদঘুটে একটা নয়েজ তৈরি করতেছে।
হুম
It's like ইঁদুর, ইঁদুরের গলায় যদি মানুষ কথা বলার চেষ্টা করে, কাইন্ড অফ লাইক that, হ্যাঁ এরকম একটা ব্যাপার।
হুম হুম
তো মানে প্রচন্ড ভয়ের, এবং ও মানে মানে ওর মাথাটা মানে মানে এলোমেলো এলোমেলো হয়ে যায় ওর মাথায় এই জিনিসটা দেখে।
কাজ করছে না। হ্যাঁ।
ও যে সিঁড়িতে উঠবে ওই জিনিসটাকে ক্রস করে সেরকম না। তো ও ওই দিক থেকে চিন্তা করতেছে যে আমি যেতে হবে উপরে, এরকম সময় উপর থেকে ওর বোনের ডাক শুনতে পায় যে তবু তুই আসছিস নাকি, হ্যাঁ কারেন্ট। তো ও করে কি, যখন নাকি ওই একটুখানি উঠে সিঁড়িতে উঠে তখন দেখে যে ওই যে ক্রিচার যেটা সেটা একটু বের হয়ে আসছে, হ্যাঁ হালকা একটা বাইরের আলোর মতো মুখে পড়ছে।
আচ্ছা।
It's like খুব বুড়া মানুষের যদি চুল টুল চলে যায় রাসেল ভাই, it's like grey colour skin, like ইঁদুরের বাচ্চা থাকে না কিছু, এই টাইপের স্কিন, কিন্তু মানুষ মহিলা টাইপের।
হুম হুম হুম
হ্যাঁ, মানে ওকে দেখে খ্যাক করে একটা শব্দ করে ওকে এরকম মানে মানে মানুষকে ধাওয়া দেয় না, সেরকম একটা এরকম একটা ধাওয়া দেয়।
হুম।
হ্যাঁ, এরকম একটা ধাওয়া দেয়, ধাওয়া দিয়ে ওরা হ্যাঁ এরকম একটা এরকম সাউন্ড করে।
আচ্ছা।
তো ও করে কি সিঁড়িতে মানে পিছলায় মিছলায় দৌড় দেয়। হ্যাঁ, আর পিছন থেকে বলে তোর মা গেছে।
হুম।
ওর বুকের মধ্যে প্রচন্ড ধাক্কা লাগে এবং একটা সাহসও লাগে। যখন বলে তোর মা গেছে, সে নাকি ঝেড়ে দৌড় দিয়ে নিচে নেমে আসে।
হুম।
ও মানে ওর মাথায় এমন রাগ উঠছিল যে ও লাথি মারবো এটাকে, এবং নিচে এসে দেখো এটা নাই।
হুম হুম। আচ্ছা।
এবং আলটিমেটলি সে উপরে উঠে যায় তবু, এবং তখন দেখা যাচ্ছে ওর কাইন্ড অফ লাইক সাহস হয়ে গেছে অন্যরকম টাইপের।
হুম।
ও যখন বাসায় আসছে তখন কারেন্ট আসে, ঠাস করে কারেন্ট আসছে, এবং ওর বোন বলতেছে যে আম্মার অবস্থা খুবই খারাপ এই সেই। তো যখন ভিতরে ঢুকে বোন সহ ঢুকে যেয়ে দেখে যে ওর আম্মা কোয়াইট নর্মাল, মানে শ্বাসকষ্ট অনেক কমে গেছে, নর্মাল। তোর মাকে যে বলে আম্মু কি হয়েছে, হাত ধরে বেশ ওর মানে আবেগ আপ্লুত হয়ে যায়, বলে কি হয়েছে এসে, তো বলে যে না আমার অনেক শ্বাসকষ্ট ছিল, ঠিক হয়ে গেছে।
হুম হুম।
তো ইন the mean time কিছুক্ষণ পর ডাক্তার সাহেব আসেন। ওই ডাক্তার সাহেব এসে ওর মাকে চেক করে, চেক করে বলে কি যে তোমাদের জন্য বেস্ট হয় কি একটা কথা বলি, তোমরা না এই বাসাটাকে ভাড়া দিয়ে কোথাও চলে যাও।
আচ্ছা।
হ্যাঁ, বলে কেন? বোন বলে তোমাদের ভালোর জন্য বলি, কাজ এই যে এই বাসাটাতে তোমার দাদা থাকতো, তোমার দাদিরও কিন্তু হাঁপানি ছিল, হ্যাঁ তোমার দাদিরও হাঁপানি ছিল, এবং এইটা আমার বিশ্বাস যে এটা সুপার ন্যাচারাল কজ আছে কোনো, যদিও আমি একজন ডাক্তার, আমার বলা ঠিক না এই ধরনের কথা, বাট আমি বিশ্বাস করি এরকম কিছু ব্যাপার স্যাপার এখানে আছে।
হুম। আচ্ছা।
এবং তোমার আম্মার এই যে হঠাৎ হঠাৎ অ্যাজমা অ্যাটাক, ওনার কিন্তু এই শ্বাসকষ্টের অসুখ নাই,
হুম।
এটা আমি বিলিভ করি কিছু একটা, কারণ এই যে ওনাকে ইনহেলার দিছো, এটা তো ওনার একটা কমে যাওয়ার কথা, হ্যাঁ, তারপর তুমি নেবুলাইজার দিছো, এটাও একটা জিনিস ভিতর ক্লিয়ার করে ফেলে।
হুম হুম হুম।
মেডিকেলি যে ছোটোখাটো ট্রিটমেন্টটা করা দরকার ওনার অ্যাজমা সিনড্রোমে যা আছে, এটা ওনার ঠিক হয়ে যাওয়ার কথা।
হুম
উনি এমন পেশেন্ট না যে ওনাকে অক্সিজেন যে সারাক্ষণ রাখতে হবে, সেগুলো আমি ওরকম ব্যবস্থা করতাম।
হুম।
তো এগুলো এক একটা অ্যাটাক হচ্ছে এখানে তোমাদের এখানে, আমার মনে হয় তো ওনাকে নিয়ে যাও, ওনাকে অন্য একটা পরিবেশে রাখো, তোমাদের এখানে থাকতে হবে না। তো ডাক্তার সাহেব এগুলো বলে চলে যায়। ডাক্তার সাহেবকে অনেক গোদায় ওর বোন, যে বড় বোন আর কি, যে ডাক্তার সাহেব কি আসলে আঙ্কেল এখানে কি আমাদের বাসায়?
হুম।
বলে না তোমরা অনেক কিছু ফেস করো না, তোমার তোমার দাদা থাকতে তো শুনতাম আমরা যে এখানে তোমাদের এখানে এরকম হতো, হ্যাঁ মানুষকে এরকম ধাক্কা দিয়ে ফেলে দিত, ই করতো, এবং এখানে তোমার দাদার এখানে জিন ছিল, দুষ্ট জিন ছিল, তোমরা কতটুকু দেখো কিনা এসে। তো তপু আর ডাক্তার সাহেবকে ওই ঘটনাটা বলে নাই, সে নিজে নিজে এটা নিজের মধ্যে রাখছে। এবং ওরা একসময় বাসা ছেড়ে চলে যায় তার দুই এক বছর পরে, এবং দুই এক বছর পরে তপু আর কিছুই দেখে নাই। এবং সে যা বলছে যে দেখো আমার ভেতরে একটা সাহস, আমি বিশ্বাস করি এখন আমি যদি ওভারকাম করতে পারি আমার বাসা, এই জিনিসগুলো আমাকে কোনো ক্ষতি করতে পারবে না।
হুম। হুম।
এটা আমাদের বাসা, আমি এটাই করি, আমরা চলে, হ্যাঁ হ্যাঁ বলছে যে আমরা চলে গেছি বাসার থেকে not because of যে এই জিন ক্ষতি করতেছে বা কিছু, আমরা চলে গেছি আমাদের দরকারে, আমাদের বাসা আসলে আমাদের হচ্ছে না, মানে ওইভাবে করে বাসাটা বেশি বড়, আমাদের একটা কম্প্যাক্ট জায়গা দরকার, বাসাটা পরবর্তীতে আমরা বিল্ডার্সকে দিয়ে দিব এই কেন, but not because of that জিন, বাট ওই ভয় আমি পাইছি।
এই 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 আত্মবিশ্বাসটা থাকতে হবে। হুম হুম হুম
এবং তবু বলতো যে ওদের বাসায় এরকম প্রায়ই হতো, যে ছাদের মধ্যে ঠাস করে ইট মারতো, কে একলা দাঁড়ায় থাকলে মনে হতো ছাদে কেউ আছে, এরকম জিনিসগুলা প্রায় হয়।
হুম
এবং আমি আপনাকে বলছি আমার এক রিলেটিভের বাসা ছিল ওই মোহাম্মদপুরেরই একটা এলাকায়, ওরকম, ওইটাও খুব ভয়ঙ্কর ছিল এরকম।
হুম হ্যাঁ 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 সেটাই। Thank you so much বাবু ভাই, thank you, thank you so much.
এটাই রাসেল ভাই, you welcome, thank you.
And আশা করছি যে আপনাদের এটাও অনেক বেশি ভালো লেগেছে। এখন যেটা করব সেটা হচ্ছে একটা ছোট্ট ঘটনায় যাব।
আসসালামু আলাইকুম রাসেল ভাইয়া, আশা করি আপনি এবং আপনার ভূত এফ এম এর সমস্ত টিম মেম্বার আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছে। আমার নাম মোহাম্মদ জয় চৌধুরী, আমার বাসা নওগাঁ জেলার পত্নীতলা থানায়। আসল ঘটনাতে যাই, যেটার জন্য আসলে আপনাদের সঙ্গে যোগাযোগ করা আর কি। প্রথমে কিছু কথা বলি যে আমি ছোটবেলা থেকে আমার যখন থেকে আমি বুঝতে পারি যে আমি হয়তো একটু একটু বাস্তবতা বুঝতে শিখছি, তখন থেকে আসলে আমার সঙ্গে মানে আমার কাছে এই যে জিন যে ব্যাপারটা আসলে, তো এটার উপর আমার অনেক একটা আগ্রহ কাজ করে, জানি না আসলে কেন। ন্যাচারালি ছোট থেকেই মানে অনেক বেশি একটা আগ্রহ কাজ করে ওই জিনিসটাতে, যে আসলে এটা দেখতে কেমন, বা এটা কি ক্ষতি করে বা কি উপকার করে, আসলে জিনিসটা কি। তো আজকে আমি যেটা বলবো সেটা আমার নিজের সাথেই ঘটে যাওয়া একটা ঘটনা। তখন আমি ঢাকাতে নর্দার্ন ইউনিভার্সিটিতে বিবিএতে মেবি সেকেন্ড সেমিস্টার ছিলাম। তো আমি বাসায় রাতে রাসেল ভাইয়া এই খাওয়া দাওয়া করছি, আমার তারপর যা রাতের প্রয়োজনীয় কাজ সব কিছু সেরে তো আমি বেডে চলে গেছি, অলরেডি শুয়ে পড়ছি। তো একটু চিন্তা করলাম, আসলে মনটাও ওই দিন একটু খারাপও ছিল। তো তারপরে ভাবলাম একটা দেখি কোনো পুরাতন কোনো কমেডি মুভি আছে কিনা। তো ল্যাপটপ নিয়ে এমনি ঘাটাঘাটি করছিলাম। তো তারপর ফাইনালি একটা ফানি মুভি দেখতেছিলাম। তো ছবিটা অনেক কয়বার আমি মাঝে মধ্যে দেখি, প্রায় প্রায়। আমি ওই মুভি দেখার সময় আমি আমার মনে আছে স্পষ্ট আমি কোথা থেকে মুভিটা আমার কোন পর্যন্ত মনে আছে। আমি জাস্ট হেলান দিয়ে শুয়ে থেকে মুভিটা দেখতেছি। তো তারপর এক পর্যায়ে আমি দেখতেছি যে হুট করে আমার সামনে আমার রুম, মানে আমার সামনে আমার রুম নাই, আমার ল্যাপটপ নাই, আমার বেড নাই, আমি জাস্ট দাঁড়ায় আছি। আমি মানে সেম যে ড্রেসে ছিলাম সেই ড্রেসে আছি, বাট দাঁড়ায় আছি। তো তারপর দেখি আমার সামনে আসলে আমি আল্লাহ আমাকে কেন এরকম জায়গায় নিয়ে গেল আমি জানি না। তো আমি দেখি আমার সামনে একটা নয়, দুইটা নয়, তিনটা না, বারোটা, বারোটা কবর দেখি, মানে দুই লাইনে ছয়টা ছয়টা করে বারোটা কবর। মানে কবরগুলো এরকম যে যে একদিনও হয় নাই, হয়তো দুই এক ঘন্টা হবে হয়তো, যে সবাই দাফন শেষ করে সবাই ঘরে চলে গেছে, তারপর হয়তো ওই জায়গাটায় আমি দাঁড়াইছি, এরকম ব্যাপারটা এরকম। তো আমি আসলে দেখতেছি যে আমার সামনে কবর কেন, আমি এই জায়গায় কেন, আর আমার রুম কোথায়? তারপর আর কবরের চারপাশটা আসলে আসলে এরকম ছিল যে চারিদিকে অনেক বড় বড় গাছ, অনেক ঘন ঘন পাতা। আসলে গাছগুলো আমি চিনতে পারতেছি না যে কি কিসের গাছ এসব, তবে অনেক গাছ। তো তারপর আমি এখন মানে একা একা কথা বলার চেষ্টা করতেছি যে মানে আমি এখানে কেন, আমি আসলে এটা তো আমি কখনোই আশা করি নাই বা কখনো চিন্তাও করি নাই এরকম একটা জায়গায় দাঁড়াবো। তো তারপরে আমি খোঁজার চেষ্টা করতেছি যে এখান থেকে আমি বেরোবো কিভাবে বা এই জায়গা থেকে আমি চলে যাব কিভাবে। তো লাস্ট কবরে যে আমার সামনে ঠিক লাস্ট কবরে একটা কোনায় দেখি আমার একটা ফ্রেন্ড, এটা আমি ক্যান্টনমেন্টে যখন পড়তাম, আমার ইন্টার লাইফটা ক্যান্টনমেন্টে, বগুড়া ক্যান্টনমেন্টে, তখন ওখানে আমার একটা ফ্রেন্ড ছিল, ওর নাম হলো মেহেদি হাসান খান, তবে আমি ওকে খান বলে ডাকতাম। তো ও এই ইন্টারের ফাইনাল পরীক্ষার পর ও একটা কারণে মারা গেছে, তো অনেক কয়েক বছরই তো হয়ে গেছে। তো তারপরে আমি দেখি আমার ওই ফ্রেন্ড ওখানে দাঁড়ায় আছে। তা আমি এখন চিন্তা করতেছি যে আসলে ওকে আমি দেখতে পাচ্ছি কেন, ও কি জীবিত হয়ে গেল না আমি মারা গেছি, মানে আমি আসলে আমার মাথা কাজ করাতে পারতেছিলাম না। তো দেখি ওই ফ্রেন্ড আমার দিকে শুধু হাসতেছে। আসলে আমি আপনাকে বোঝাতে পারবো না যে হাসিটা আসলে কেমন, মানে রাগ করে হাসতেছে না মানে আনন্দ হাসতেছে, মানে আসলে আমি বুঝতে পারতেছি না ও মানে হাসি টাইপটা কেমন। তো যাই হোক, আমার দিকে অবাক এক দৃষ্টিতে তাকায় হাসতেছে। তো আমি অনেক চেষ্টা করছি আসলে, মানে আমি কেমন যেন ওর চোখের দিকে তাকানোর পর আর ওর চোখ থেকে আমার চোখটা মানে হটাইতে পারতেছি না। তো তারপর আমি বলতেছি যে খান তুই এখানে কেন আর আমি এখানে কেন, তুই কি মানে জীবিত হয়েছিস না আমি মারা গেছি, আসলে আমি বুঝতে পারতেছি না। ও আমার একটা প্রশ্নেরও মানে কোনো উত্তর দেয় না, ও শুধু হাসে। তারপর আমি যখন আমি বলতেছি তুই দাঁড়া আমি আসতেছি তোর কাছে, তখন আমার কথা শুনে দেখি ও উল্টা দিকে জোরে জোরে হাঁটা শুরু করছে, আমার দিকে আর তাকায় নাই, মুখ সোজা ঘুরে নিয়ে জোরে জোরে হাঁটা শুরু করছে। তো আমি এখন চিন্তা করতেছি যে আমি মানে ওর কাছে যাওয়ার জন্য আমিও একটু জোরে হাঁটা শুরু করছি। তো আমি এখন চিন্তা করতেছি যে আসলে কবরটা আমি আপনাকে একটু বলে নিই যে কবরটা দুই লাইনে আছে, ছয়টা ছয়টা করে, আর চারপাশে গাছ। তো আমি এখন চিন্তা করতেছি যে তাহলে ডান পাশ দিয়ে যাই, কিন্তু ডান পাশ দিয়ে লাস্ট কবরের আসলে লাস্ট কবর যেখানে তার ডান পাশে একটা বড়ইয়ের গাছ রাসেল ভাইয়া, বড়ই মানে অনেক বড়, অনেক বড় একটা গাছ, কিন্তু সবগুলোতে ওই বড়ই যেটা কুল বলি আমরা আসলে, ওই বড়ইয়ের গাছ অনেক কাঁটা। তো মানে গাছটা আসলে এমনভাবে আছে যে এই লাস্ট কবরের অর্ধেক পর্যন্ত আছে আসলে গাছের ডালপালা সবের। তো আমি এখন যাওয়ার সময় আর আমি ওর দিকে তাকায় আছি যে আমার ফ্রেন্ড আরো জোরে হাঁটে যাচ্ছে, তো আমি এখন ওকে বলতেছি যে তুই দাঁড়া দাঁড়া দাঁড়া। তো ও মানে আমার কোনো কথা মানে ও মনে হয় শুনতেই পারেনি, মানে ব্যাপারটা এরকম। দিয়ে ও সোজা হেঁটে যাচ্ছে। তো আমি এখন যাওয়ার চেষ্টা করতেছি, তো জোরে হাঁটা যখন আমি শুরু করছি, তো ওই মানে বড়ই গাছটার মানে আমি কবরটা আসলে সাইড দিয়ে একটু যাইতে চাইছিলাম, তো ওই যে ওই বড়ই গাছের যে একটা ডাল ছিল, ওই ডালে অনেক কাঁটা ছিল, তো ওই কাঁটার সঙ্গে আমার হাতটা লেগে মানে অনেক জোরে দেখি এখান থেকে এত বড় একটা আঁচড় লেগে গেল। তো আমি সঙ্গে সঙ্গে মানে আঁচড়টাতে এমনভাবে ব্যথা পাইছি, তো সঙ্গে সঙ্গে আমি চোখ খুলে দেখি যে আমার সামনে ওই ল্যাপটপ ওভাবেই আছে, আমি যেভাবে শুয়েছিলাম হেলান দিয়েছিলাম সেভাবে আমি হেলান দিয়ে আসি। তো আমি এখন চিন্তা করতেছি যে কি হলো এটা। তো তারপর দেখি যে আমি মুভির লাস্ট যেই পর্যন্ত আমার সিন দেখা ছিল তার এক দুই তিন সেকেন্ড হবে না হয়তো, ওই ওই সিনটাতে ওই অবস্থায় আছে। আর আমি দেখি আমার টি শার্ট, আমার এই প্যান্ট।
আমি এখন সঙ্গে সঙ্গে হাত ওভাবে চেপে ধরে তো আমার মাকে ডাকছি যে আম্মু আম্মু আম্মু, তো মানে আম্মুকে জোরে জোরে ডাকছি। তো তখন আম্মু এখন উঠে আমি বললাম যে এরকম এরকম আম্মু, আমার আসলে আমি জানি না আমি আমার কি হয়েছিল, আমি বলতে পারবো না, মানে আমি জানি না, আমার মাথা কোনো কাজ করতেছে না যে আসলে আমি। তারপরে মাকে সব সব কিছু খুলে বললাম যে এরকম এরকম আমার ওই মৃত একটা ফ্রেন্ডকে এরকম দেখছি, আবার বারোটা কবর দেখছি, আবার ওরকম একটা কবরের পাশে গাছ ছিল কাঁটাওয়ালা, ওই কাঁটা দিয়ে আমার হাত কাটছে। তো তারপরে আমি দেখি আমি ওই ল্যাপটপে আছি, ওই মুভি ওইভাবে আছে, আর আমার হাত দিয়ে এভাবে রক্ত পড়তেছে। তো আম্মু আসলে আমাকে কিছু বলে নাই, শুনে চুপ করে আছে, আর সঙ্গে সঙ্গে আল্লাহর কথা স্মরণ করছে, দোয়া পড়তেছে। তারপরে আমার হাতটা যাই হোক পরিষ্কার করার পরে তারপরে ওই রাতে মায়ের কাছেই আমি ছিলাম। তবে ওই রাতে আমি ঘুমাতে পারি নাই। আসলে আমি জানি না রাসেল ভাই, আমি ওখানে কেন আল্লাহ আমাকে নিয়ে গেছে বা কেন আমার সামনে এরকম একটা অবস্থা আসলো। আমি আসলে এরকম কখনো চিন্তাই করি নাই যে এরকম কোনো কিছু হতে পারে, আমি কারো কাছ থেকে এরকম শুনিও নাই। তো এই জন্য আমি আপনার কাছে সবার উদ্দেশ্যে বলি, আপনার আপনার টিম, আপনার এই মুহূর্তে যারা যারা শুনতেছে সবার উদ্দেশ্যে বলি, সবাই যারা যে অবস্থায় আছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, সবাই নামাজ পড়েন, আর অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।